আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের জবাব দিতে হবে ভাই, আমি আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে আমার সাথে এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুইজন নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন। আপনারা হয়তো জানেন, গত মাসের উনিশ তারিখ আমি উমরার উদ্দেশ্যে দেশ থেকে বের হয়েছিলাম। তিন দিনে উমরা সম্পন্ন করার পরে বাইশ তারিখ সকাল নয়টায় আমেরিকার জেএফকে এয়ারপোর্টে আল্লাহর মেহরবানিতে আমি পৌঁছি এবং সেখানে আট দিন আমি বিভিন্ন স্তরে সরকারি, বেসরকারি গুরুত্বপূর্ণ সংস্থা এবং ব্যক্তিদের সাথে বৈঠকে মিলিত হই।
জিন্দাবাদ। আমির জামাতের আগমন, আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।